কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমন্বয় উপদেষ্টা উপদেষ্টা উপদেশটা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফা এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ হ্যাঁ কেন চলে গেল উনি ভয়েতে পালাইছে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস উনি

কেও आंसर কোন ডিডি করবে না না বর্তমানে সরকারে সে যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পায় না ডিডি সাহেব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে ডিডি ডিডি মুহุทায় হচ্ছে আমাদের বাহিনীর প্রদান উনাকে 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 আমাদেরকে লাগবে উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে এটাই হচ্ছে মেন আমাদের উনাকে উনাকে সারা আমরা কোনো ভাবে রাষ্ট্রপত্তে যাব না উনি সহ আমাদেরকে পদান উপদেশের কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক এটা আমরা উনাকেই ছাড়া উনাকে সহ নিয়ে যাব আচ্ছা এখন আসিফ মাহমুদ আপনাদের সাথে কথা না বলে চলে গেল আচ্ছা আপনার সাথে সম্মন্নয়ক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা আমাদের আমাদের শ্রদ্ধেয় আমরা কষ্ট করি বহুত কষ্ট করি আমরা আমাদের চাকরি আছে দশ বছর আমাদের কোনো পেনশন নাই বাড়িতে গেলে আমরা খাজাতে যাতে যেতে হবে আমরা দুই হাজার ছয় চাকরি করি আমাদের খালি জ্বালা জন্ত করতে আমরা অসহ্য হয়ে গেছে আমাদের পোলা বাড়ি লেখাপড়া করতে পারি না বাবা মা ঠিক মধ্যে দিতে পারি না ওষুধপাতি কিনতে পারি না আমাদের কোনো ব্যবস্থা নাই আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর খালি টাকার ভুক্ত আমাদের তো অনেক টাকা কাটা রাখছে আমার কোনো টাকা অসা দেয় না ষোলো হাজার বেতন আমার কোনো চাকরি আমাদের কোনো ইয়ে পাই না আমরা খরচ করে খাতে পারি না খুব কষ্ট হয় আমাদের

কোন অফিসার কর্মকর্তা আমাদের বলেন বলেন কেউ খুঁজখবর বা সহযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে সান্ত্বনার এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই এ হলো আমাদের আনসার দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটান সময় সমন্বয়কারী এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রিয়া মন্ত্রণালয়ে তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আন্ত্র সদস্যরা কথা বলার চেষ্টা করছে এক মর্যা কিন্তু তোপের মুখে পড়ে যখন আন্তর্ সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রিয়া মন্ত্রণালয় যে দায়িত্বে রয়েছেন সেই গাড়ি কিন্তু একসময় কিন্তু ফুলে ব্যাক করে পালিয়ে দেয় যেটি কিন্তু আমাদের শুরু থেকেই গণমাধ্যমে দেখিয়েছি কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোন থাকতো হয়তো বা যেতে পারতো উনি এভাবে পলান উনার ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি ওনার কাছে একটাই দাবি এভাবে না পলায় আমাদের কথা শুনতো আমাদের প্রাণের দাবি শুনে নিত

চলে গেল প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা স্যার কেমন কাজ করলো এটা কি স্যার দেশের জন্য করবে না নিজের স্বার্থের জন্য স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আনসার বাহিনী আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি সেবা দিয়ে যাচ্ছি আমাদের আমরা এমন কোনো সেবা নাই দিচ্ছি না আমরা সরকারি খাতে বেসরকারি খাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিস্ক নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি তারপরেও ইনারা ইনি আমাদের কোনো কথা শুনলেন না এভাবে চলে যাও না ঠিক হয়েছে বলেন দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল সেই প্রটোকলটা দেখুন এই মুহূর্তে আটকে রয়েছে এবং ছাড়িনি আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন লাইক দিন সাবস্ক্রাইব করুন সাথে থাকুন